এ নাও দিদি, তোমার এক ডজন কলা।
এ কি, এক ডজন কলায় তো বারোটা কলা দেয়, তুমি তেরোটা কলা হয়তো ভুল করে দিয়ে দিয়েছো।
না না দিদি, আমার ডজন তেরোতেই হয়।
কিন্তু এরকম কেন?
আসলে দিদি ওই হয় না, আপনারা যখন কোনো বড় মার্কেটে যান, যখন কোনো মলে যান বা কোনো বড় দোকানদারের কাছে, তখন আপনাদের কিছু এক্সট্রা দেয় না, ডিসকাউন্ট। তো আমিও ভাবলাম যে আমার কাস্টমারদেরকে কিভাবে এক্সট্রা কিছু দেওয়া যায়। তো আমার তো এই ছোট একটা ফলের দোকান, তো ভাবলাম আমার এই ফল থেকে আমি কিছু এক্সট্রা দিয়ে দিই।
আচ্ছা বুঝেছি, এগুলো তোমাদের কাস্টমার ধরার পদ্ধতি তাই তো? আর কাস্টমার পার্মানেন্ট হয়ে গেলে তখন আর কি, যেমন সব দোকানওয়ালা তুমিও তেমনই হয়ে যাবে, এক্সট্রা দেবে না।
না না দিদি, আপনি হয়তো প্রথমবার আমার দোকানে এসেছেন তাই আপনি জানেন না, আমি দু বছর ধরে এখানে দোকান লাগাচ্ছি আর আমার কাস্টমার কখনোই কাটেনি।
আচ্ছা তো ভালো, এবার থেকে তাহলে তোমার দোকানে ফল নিতে আসবো। নাও
কেন দাদা, তোমার আধা কিলো,
কিন্তু দাদা আমি তো পাঁচশো চেয়েছিলাম, আপনি সাড়ে ছশো দিচ্ছেন।
ওটা আমার তরফ থেকে এক্সট্রা ধরে নাও।
কিন্তু দাদা আমি পাঁচশো গ্রামেই টাকা দেবো।
আরে দাদা, আমি কি তোমার কাছ থেকে চেয়েছি এক্সট্রা? তুমি পাঁচশো গ্রামেরই টাকা দেবে।
বাহ ভাই, এ তো নতুন দোকানদারি দেখছি। ঠিক আছে, না।
দাদা লেবু কত করে?
একশো টাকা হোক।
ও ঠিক আছে।
আরে কি হলো?
দাদা টাকা একটু কম আছে, আমি টাকা নিয়ে আসি।
আরে ঠিক আছে, তো পরে দিয়ে দেবে, আমি কোথায় পালিয়ে যাচ্ছি? তুমি লেবু নিয়ে যাও।
কিন্তু দাদা।
আরে কোনো কিন্তু না, তুমি নিয়ে যাও, পরে এসে টাকা দিয়ে নিয়ে যাও।
ঠিক আছে দাদা, thank you.
দাদা, এক কিলো আপেল দিয়ে দিন।
হ্যাঁ দিদি দিচ্ছি,
তুই কি পাগল আছিস নাকি? তুই ওনাকে কেন দিতে বললি? নিজে তো দেখে শুনে নিতে পারতিস।
আরে দাঁড়া না, আমি তোকে পরে সব বলছি।
এ নাও দিদি।
এই নিন।
তুই না একদম পাগল আছিস জানিস তো। তুই যদি নিজে দেখে শুনে জিনিসগুলো নিতিস তাহলে তো ভালো জিনিসটা পেতিস, তা না করে তুই ওনাকে দিতে বললি। দেখ সব খারাপ ফলগুলোই তোকে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুই এখান থেকে একটা খারাপ ফল বেছে দেখা। পেলি না তো? তোকে একটা কথা বলি শোন।
দিদি তুমি নিশ্চিন্তে নিতে পারো, একটাও ফলের মধ্যে খারাপ বাড়াবে না। কারণ আমি যখনই মার্কেটে যাই না, যা খারাপ ফল থাকে সেটা আগে থেকেই ছাঁটাই করে দিই। আর আনার পরে যদিও বা এক আধটা খারাপ বার হয়, সেটা না আমি আগে থেকেই সাইড করে রাখি। যদি আমার মতো মনে হয় খাওয়ার যোগ্য, তাহলে সেটা কেটে আমরা নিজেরাই খেয়ে নিই।
আচ্ছা দাদা একটা কথা বলুন তো, আপনি তো সব কাস্টমারকে কোনো না কোনো ফল এক্সট্রা দিয়ে দেন, আর সব দোকানদারের থেকে আপনার কাছে ফলের দামও কম, আর আপনার কথা অনুযায়ী আপনার কাছে সব টাটকা ফলই পাওয়া যায়, তাহলে আপনার কি আদৌ কিছু বাঁচে?
খুব বাঁচে দিদি। আর জানেন, এখানে আমি দু বছর ধরে দোকান লাগাচ্ছি, একদিনও এমন যায়নি যে আমার মাল বেঁচে গেছে। পার ডে আমার মাল সব সেল হয়ে যায়। এখানে দেখো আরো অনেকের ফলের দোকান আছে, কিন্তু তাদের মাল বেঁচে যায় আর আমারটা পুরোটা বিক্রি হয়ে যায়। কারণ কি জানো দিদি, ওই বলে না যে ঈশ্বরের আশীর্বাদ পেতে গেলে মানব সেবা করতে হয়, তো আমি মানব সেবাই করছি। আর এখানকার বাকি দোকানদারের তুলনায় আমার মধ্যে পার্থক্য কি জানো? ওরা কাস্টমারকে কাস্টমার মনে করে আর আমি কাস্টমারকে ঈশ্বর মনে করি। আর দিদি, আমার বাচ্চারাও না খুব ভালো স্কুলে পড়াশোনা করে এবং ওরা খুব ভালো মন্দ খায়ও। আমরা উপরওয়ালার রহমে অনেক খুশি আছি।
আচ্ছা, এই নিন আপনার টাকাটা। ব্যাস, এই কারণেই না আমি ওনার থেকে ফল নিই। আর জানিস তো, ওই দাদার না কাস্টমারদের সাথে বিহেভিয়ার প্রচন্ড ভালো, তাই তো আমি অত দূর থেকে এখানে ফল নিতে আসি, বুঝলি?
দাদা, আমাকে এক কিলো লেবু আর আহ, এক কিলো আপেল দেবেন।
হ্যাঁ দিচ্ছি দিদি।